নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একটা গ্রিন মুগ আর কাবুলি চানা দিয়ে আমি একটা ব্রেকফাস্টের রেসিপি নিয়ে এসেছি। যেই রেসিপিটা তৈরি করে কিন্তু আপনারা 7 দিনের জন্য ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। যখন বানানোর হবে তখন বাইরে বের করে অল্প সময় এমনি রেখে দিয়ে তারপরে এয়ার ফ্রায়ারও করে নেওয়া যাবে, ডিপ ফ্রাইও করে নেওয়া যাবে কিংবা শ্যালো ফ্রাইও করা যাবে। আমি ভিডিওটা শুরু করছি, আপনারা দেখতে থাকুন। এখানে একটা মিক্সি নিয়ে নিয়েছি, তাতে আমি এক বাটি কাবুলি চানা দিয়ে দিলাম। কাবুলি চানাটা কিন্তু আমি দুটা সিটি দিয়ে একটু নরম করে সেদ্ধ করে নিয়েছি। আর গ্রিন মুগটা যে দিলাম সেটা কিন্তু সারা রাত্রি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সাথে দিয়ে দিলাম অল্প একটু আদা, আদাটা আমি ঘষে নিয়েছি। একবার কিন্তু শুকনো এভাবে চালিয়ে নিয়ে আসলাম, এখনও কিন্তু আমি জল ব্যবহার করিনি। তারপরে 2 টেবিল চামচ জল দিয়ে আবার আমি ঘুরিয়ে নিয়ে আসছি। এই মিশ্রণটাকে একদম শক্ত করে বেটে নিতে হবে, মানে বেশি জল দিয়ে দিলে কিন্তু পরে তাহলে আবার ময়দা কিংবা বেসন মেশাতে হতে পারে। তাই এরকমভাবে আমি বেটে নিয়েছি শুকনো শুকনো করে। এখন ভালো করে একটু হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আমি কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম কিছুটা গোটা জিরে, এই হাফ চা চামচের মতো হবে। সব মশলাগুলো দিয়ে আবার আমি মিশ্রণটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন এরকম ছোট্ট ছোট্ট করে বলের মতো গড়ে তারপরে হাত দিয়ে এরকম চ্যাপটা চ্যাপটা করে দিলাম আমি। এরকমভাবে একটা গড়ে নিলাম, এরকমভাবে কিন্তু সবগুলোই গড়ে নিচ্ছি আমি। এই রেসিপিটা বানিয়ে কিন্তু আপনারা রেখে দিতে পারেন ফ্রিজে। ফ্রিজারে রাখলে এটা 7 দিন মতো ভালো থাকবে, আর যদি এমনি ফ্রিজে রাখেন তাহলে কিন্তু 2-3 দিন ভালো থাকবে। এখন কিন্তু সব ইসেগুলো বলগুলো আমি গড়ে নিয়েছি। এখন এখানে নিয়ে নেব একটুখানি ময়দা। একটা থালের মধ্যে আমি একটু ময়দা ছড়িয়ে নিলাম। আমার কাছে বেসন আজকে ছিল না, তাই আমি ময়দা নিয়েছি। আপনাদের কাছে যদি বেসন থাকে তাহলে প্লিজ এখানে একটু বেসন নিয়ে নেবেন। তারপরে এরকমভাবে এনে একদম বেসনটা দিয়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি আজকে ময়দা দিয়েছি, ময়দাটা ভালো করে চারিদিকে লাগিয়ে নিলাম। তাহলে যদি ডিপ ফ্রাই করা হয় তেলে দিলে খুলে আসবে না।
এভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। এই রকম যখন হয়ে যাবে তখন কিন্তু ফ্রিজারে এটাকে ফ্রিজ করা যাবে। এখন আমি তেল দিয়ে দিয়েছি, ভালো করে আস্তে আস্তে এপাশ ওপাশ করে আমি ভেজে নেব। আগেই আমি বলেছি এটা এয়ার ফ্রায়ারও করা যাবে, শ্যালো ফ্রাইও করা যাবে। আর এভাবে বানিয়ে কিন্তু আপনারা বাচ্চাদের ব্রেডের ভেতরেও ভরে দিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা হেলদি এই রেসিপিটা, আর খুব ক্রিস্পিও হয় কিন্তু। আমার ভিডিওটা যদি আপনাদের আজকে ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের বন্ধু হয়ে আমার পাশে থাকার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।